আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ ৩৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ দক্ষিণপাড়া। এই যে রাস্তাটা দেখতেছেন এটা ৪০ ফিট রাস্তা, সাথে ড্রেন রয়েছে। আর জমিটাই হলো এইটা। জমিটা হলো, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, জমিটা হলো এইটা হায়দ্রাবাদ রমণী কুমার পৈত উচ্চ বিদ্যালয় এর সাথে। এখানে জমির পরিমাণ অনেক, আপনারা ইচ্ছা করলে এখান থেকে 2 কাঠা, 2.5 কাঠা, 1.5 কাঠা জমি নিতে পারবেন। জমিটা হলো এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, এই কর্নার থেকে ঠিক এই কর্নার পর্যন্ত। এখানে 1 কাঠার বেশি পরিমাণ জায়গা রয়েছে। এই জমি থেকে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, এখানেও জমি 1-1.5 কাঠার বেশি রয়েছে। দুইটা জমি একই মালিকের, এই জমিটা প্লাস এই জমিটা একই মালিকের জমি। আপনার ইচ্ছা করলে এখান থেকে 1.5 কাঠা, 2 কাঠা, 2.5 কাঠা জমি নিতে পারবেন। যারা এই জমিটা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই CS, SARS, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিক অগ্রিম টাকা প্রদান করবেন না। এই জমির সাথে যে রাস্তাটা দেখতেছেন এটা ৪০ ফিট ক্লিয়ার রাস্তা। এই রাস্তার সাথে ড্রেন রয়েছে। এখানে ঘর বাড়ি করলেই বাড়া হয়ে যায়, দোকানপাট করলেই বাড়া হয়ে যায়। এই রাস্তার সাথে জায়গার প্রচুর চাহিদা রয়েছে। এই জমিটা দুইটা প্লট করলে খুব সুন্দর হবে। এইটা প্লাস এইখান থেকে এই পর্যন্ত একটা প্লট করলে, আর এইটা আর পাশে যে জমিটা রয়েছে দুইটা প্লট একই মালিকের। এই পাশে যদি একটা প্লট করি আর এই পাশে যদি আরেকটা প্লট করি, দুইটা প্লটই খুব সুন্দর হবে। এই প্লটটা আর এই প্লটটা একই মালিকের। আবার এখান থেকে ভেঙে ভেঙেও নেওয়া যাবে, আপনি ইচ্ছা করলে পুরোটাও নিতে পারবেন। এখানে প্রচুর ভাড়ার চাহিদা আছে। এই দুইটা প্লটে বাড়িঘর করলেই ভাড়া হয়ে যাবে। আমি জমিটা আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করছি পূর্ব দিক থেকে। যারা ঢাকা থেকে এসে এই জমিটা দেখতে চান তারা ঢাকা থেকে Tongi station road, Tongi station road থেকে হায়দ্রাবাদ রমি কুমার পৈত উচ্চ বিদ্যালয়ে চলে আসলে জমির কাছে চলে আসলেন। আর জমিটাই হলো এইটা, সম্পূর্ণ স্কোয়ার জমি, আর সাথে ড্রেন রয়েছে। এই যে রাস্তাটা দেখতেছেন এটা কলেজ গেট রোড, সোজা কলেজ গেট চলে গেছে। আপনার ইচ্ছা করলে কলেজ গেট দিয়েও আসতে পারবেন। এই জমির সাথে স্কুল রয়েছে, এখানে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত স্টুডেন্ট রয়েছে। এই স্কুলটি গাজীপুরের মধ্যে নাম করা একটা স্কুল। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে স্কুলের মাঠটা আমি দেখানোর চেষ্টা করছি। বিশাল বড় মাঠও রয়েছে স্কুলের সাথে। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।